এক সপ্তাহের মধ্যে 2 কোটি টাকা লস হয়ে গেল, সেটা কিভাবে হলো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, সকালে ঘুম থেকে উঠে আমার কেন জানি প্রতিদিন ছাদে ওঠা হয়। আসলে পরিবেশটা এত বেশি সুন্দর, খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা আজকে পরোটা ভেজেছে, আমি বানিয়ে দিয়েছি, মা ভেজে নিয়েছে। সত্যি কথা বলতে আমি না অত সুন্দর করে ভাজতে পারি না, আসলে পরোটা মনে হয় ভাজার মধ্যেও অনেক কিছু। আমি ভাজলে কেমন যেন শক্ত হয়ে যায় পরোটা, আর আমার শাশুড়ি মা ভেজেছে এতটা তুলতুলে আর এতটা মজা হয়েছে আমি জানি না, হয়তো বা মা ভাজছে এর জন্য। আর এখানে আমি সুজি রান্না করেছিলাম, সুজি দিয়ে পরোটা। তো আজকে সকালের নাস্তা হচ্ছে এগুলো আমাদের। তো আমি ছাদে বসে ভয়েস দিচ্ছিলাম, আর এত সুন্দর পাখির ডাক চারদিকে, ভালোই লাগতেছে। তো এই যে আমি সকালের নাস্তা করে নিচ্ছিলাম, এখানে পরোটা আর হালুয়া, মানে সুজির হালুয়া। নাস্তা করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্না। এখানে হচ্ছে ঘন্ট বানিয়েছি পেঁপে আলু দিয়ে, মানে পাঁচফোড়ন দিয়ে একটা বাগার দিয়েছি। আর এখানে শাক রান্না করব পুঁই শাক দিয়ে, সজনে শাক দিয়ে বসিয়েছি, সাথে একটু ছোটা দিয়েছি যাতে সজনে শাকটা সিদ্ধ হয়। আর এই যে দেখতে পাচ্ছেন শুটকি, এই শুটকিগুলো আমার মামা শ্বশুরের ছেলেরা দিয়েছে, মানে ওরাই হচ্ছে বিজনেসটা করতো মূলত ইন্ডিয়া থেকে নিয়ে, তারপরে বাংলাদেশ থেকে পাঠাতো মাল। তো আগস্টের 5 তারিখের পর থেকে ওদের প্রায় 2 কোটি টাকা লস, মানে 2 কোটি টাকা নিয়ে মানুষ চলে গিয়েছে। অনেক কিছু বিজনেস করতো, মানে ইন্ডিয়াতে ট্রাক ভরে অনেক কিছু পাঠাতো, আবার ইন্ডিয়া থেকে অনেক কিছু নিয়ে আসতো ওরা, ট্রাকে ট্রাকে মাল আসতো আর সেগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দিত, এরকম ছিল ওদের বিজনেসটা। তো পুরোপুরি ধস বলতে গেলে। তো কয়েকটা দিনের ব্যবধানে ওদের 2 কোটি টাকা লস, মানে পুরোপুরি নাই হয়ে গেল। এরকমই মানুষের জীবন, আসলে অদ্ভুত কখন কি হয়। আসলে আল্লাহ যে কখন মানুষের কি করে এটা বোঝা বড় দায়, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ নাকি যা করে সবই ভালোর জন্য। দোয়া করি বিজনেসটা আবার চালু হোক, আগের মতো সুন্দর মতো চলুক। তো যাই হোক, এই যে আমি ডালে বাগার দিয়ে নিলাম। ডাল আর শাকের জন্য আমি একসাথেই পেঁয়াজ ভেজে নিয়েছি। আমি যখন রান্না করি 3 চুলা একসাথেই রান্না করি, ইন্ডাকশন ওভেন, তারপরে 2 চুলা মিলিয়ে। এখন প্রেসার কুকারে বড়ই সিদ্ধ দেওয়া আছে, মানে বড়ইয়ের আচার বানানো হবে, এর জন্য বড়ই সিদ্ধ দেওয়া হয়েছে। তো মা যেভাবে বড়ইয়ের আচার বানায় চাইছিলাম একবার রেসিপিটা শেয়ার করতে, তবে এত বেশি গরম থাকাতে আর রেসিপিটা শেয়ার করা হলো না। প্রায় 3-4 কেজি বড়ইয়ের আচার দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আমি কাচকি মাছের শুটকিটা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। কাচকি মাছটা অনেক সুন্দর করে গরম পানি দিয়ে লবণ দিয়ে কষলে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিয়েছি, তারপরে আলু কুচি দিলাম, আর দিলাম বেগুন কুচি, টমেটো কুচি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপরে এই তো দিয়ে দিলাম হলুদ, আর এখন দিব মরিচের গুঁড়া, মানে সব কিছুই এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম তেল আর একটু রসুন বাটা, এই তো দিয়ে দিলাম লবণ। এই শুটকি মাছের টেস্টটাই কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। অনেকক্ষণ নিয়ে মাখাবো যাতে এটা অনেক সুন্দর মশলাটা ভিতরে যায়। মশলাটা ভিতরে গেলেই কিন্তু খেতে অনেক বেশি মজা হবে।
তারপর অনেকক্ষণ অফ ক্যামেরাতে মাখিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে দিয়ে দিলাম ঝোলের পানিটা। আর এখন আমি এটা চুলায় দিয়ে দিব একটা ঢাকনা দিয়ে। তারপরে এই তো ঢাকনা দিয়ে 5-7 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এই যে ঝোলটা টেনে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব। এভাবে কাজকি শুটকি রান্না করলে খেতে কিন্তু মনেই হবে না এটা শুটকি। তো এই যে আজকে দুপুরে রান্নাগুলো শেষ হয়ে গেল। এখানে আমি ডাল রান্না করেছি। আর এই সাইডে পুঁই শাক দিয়ে সজনে শাক দিয়ে একটা ভাজি বানিয়েছি, এটা খেতে অনেক মজা হয়েছে। আজকে সবগুলো খাবারই প্রায় নিরামিষ টাইপের, শুধু শুটকি মাছ ছাড়া। তো এই যে ঘন্ট পেঁপে আর আলু দিয়ে, আর এই তো হচ্ছে আমার শুটকি মাছের ভুনা, মানে কাজকে শুটকি মাছের ভুনা। এই ছিল আজকে দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।